আফাই কিন্তু পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে একটা হ্যাঁ, এত কথা কেন না, আপা কিন্তু অনেক ব্যথা পাইছে।
কালে থেকে বাঁচার জন্য কত
আরে টেকনিক।
আর কি করে ভাইয়া বিশ্বাস করেন, ওই বিডিরা এমন একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছে, তাড়াহুড়া করে আবার ফেসিয়াল মেশিয়াল সব ফালাই দিছে জানেন, হ্যাঁ উড়াইতেছে আমগো।
রেডি 1 2 3 মারো জুতা।
এই তুই লিপস্টিক পেলে কি? হ্যাঁ, তুই লিপস্টিক পেলে কি? এই পাশে।
মিলেমিশে কোনো ব্যাগও আছে।
ও আচ্ছা।
খোলা ঢাকা ডাল দিয়েছি, ঢাকা
কয়েকটা দাও।
রুলস ছাড়া আমার
দরজা খুলে দিলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হলো তোমার জন্য রাখতে যায় লিচুগুলার হলো 12টা বাজায় ফেলছে, দেখো
দূরে গেছে।
ও মাই গড, এটা লেসু না
চিন্তা করে।
এটা 12টা বাজে নাই, অনেকগুলো বাজে।
হ্যাঁ কেন
না না 12টা বাজে না, এটা বাজে গেছে 2টা 3টা।
তবে আরে ভাই 3 দিন আমি তোমাকে বলি নাই, তোমায় তো আমি ওইরকম থাকতেই কইছিলাম যে মিমে লিচু কিন্তু থাকে না, তুমি তো কথা শোনো নাই।
অবস্থা কে ভাইয়া? আরে কি অবস্থা আল্লাহ,
এনে বাঁচতে হবে এটা তোমার তো ওখান থেকে তুমি বলছো না সমস্যা নাই।
লাভ দিয়া দেন হাতে ধরে বলেছে আদিয়া
গরম যে গরম পড়তেছে মানুষ
লিচু খাবে তুমি?
আর দুইটা দিন বাড়িতে যে গরম ছিল,
এই অবস্থা কে তোমার?
নো
সব লিচু পচে গেছে।
লিচু সব করতে গেছে।
আচ্ছা রাখো এখানে, রাখো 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 রাখো।
না পাতা পাতা তোলো, হ্যাঁ দাও কাকিরে দিলে এখান থেকে পয়সা দাও, তাছাড়া তো দিতে পারবো না।
নিয়ে যাও আড়ি দিলে বাইসে বাইসে খাও গা, বাইসে কি দিব?
খাও,
আড়ি দিলাম না
আড়ি দিলে নিয়ে যাও গা, বাইসে বাইসে যে কয়টা পাবা কি ওটা খাও গা।
দাও এটা পচা কেন?
কি এটার মধ্যে কি কি?
ওটার ভিতরে কি জানি একটা আছে।
ওটা বলতে চিকেন, ওই যে তাবিয়া খাবে।
তো এখন হচ্ছে রাত প্রায় 12টার মতন বাজে, বাসায় চলে যাচ্ছি। আপারও হচ্ছে অনেকবার বলেছিল যাতে করে বাসায় না যাই, ওখানেই যেন থাকি। তো মা হলো আজকে কাজে থেকে আসার পর এখনো পর্যন্ত আমাকে দেখে নাই, আর মা হচ্ছে আমাকে না দেখে থাকতে পারে না, তো সেই জন্য হচ্ছে ভাবলাম বাসাতেই চলে যাই। অনেকক্ষণ হয়ে গেছে আসছি, কারণ সেই সন্ধ্যার সময় বের হয়েছি বাসা থেকে, এখনো পর্যন্ত বাসায় যাওয়া হয়নি। তাই ভাবলাম যে আসলে বাসায় চলে যাই। তো দেখি আবার সম্ভব যদি হয়, মানে ওনারা তো বলছে যেন আমি সকাল সকাল চলে আসি, বাদ বাকিটা হচ্ছে সময়ের উপরে ডিপেন্ড করতেছে, সময় বলে দেখা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি বেশি একটা ভালো নাই, তার কারণ হচ্ছে গতকালকে ভিডিওতে দেখছিলেন পার্লারে গেছিলাম। তো ওই যে কথা আছে না যে খাও খাইতে গেলে ঘাও হয়, খাও খাইতে গেলে ঘাও হয়, তো আমার হলো সেই দশা হয়েছে। আমি হলো সস্তা পাইয়া একটা প্যাকেজ নিছিলাম পার্লারের, যে 1199 টাকায় 10টা সার্ভিস দিবে। তো সেখানে অনেক কিছু ছিল, pedicure, manicure, hair spa, hair massage, hair oil, এরকম আরো অনেকগুলো ছিল। তো এই hair spa, hair massage, hair অয়েলের চক্করে আমার মাথা প্রায় 1-1.5 ঘন্টা পর্যন্ত ভেজা ছিল। সেই ভেজাতে আমার মনে হচ্ছে যেটা, যে আমার সেই ভেজার কারণে হয়তো আমার জ্বর চলে আসছে। মানে সকাল থেকে আমার শরীরে এত জ্বর, আমি একসাথে দুইটা নাপা খাইছি, খাওয়ার পরে ঘাম দিয়ে এখন পুরো শরীর ভিজা, শরীর ক্লান্ত হয়ে আছে। তো পরে হচ্ছে মা হলো কাজ করতেছে, পরে আমি ভাবলাম মারে আমি একটু হেল্প করি, আমি একটু কইরা দেই, ভাবি রান্না বান্না করতেছে। তো আজকে হলো আমাদের বাসায় মেহমান আসবে। যেহেতু তিশা আপা, বাপ্পি ভাই ওনারা ঢাকায় কি জন্য আসছে আপনারা জানেন, বিয়ের জন্যই আসছে। হ্যাঁ, বিয়ের জন্যই আসছে। এখন সেই বিয়ে তো আসলে মুখে বললেই বিয়ে হয়ে যায় না, বিয়ের জন্য অনেকগুলো প্রসেস থাকে। চুপ থাকো, কথা বলতে দাও। বিয়ের জন্য অনেকগুলো প্রসেস থাকে, ময় মুরব্বিরা থাকতে হয়, কথাবার্তা বলতে হয়, কোথায় হবে, কিভাবে হবে, তো সবকিছুই এক কথায় কখনোই বিয়ে হয় না, বিয়ে হতে গেলে হাজার কথা লাগে। তো এরকমই আজকে বিয়ের কথাবার্তা বলার জন্য আমাদের বাসায় মানুষজন আসবে। আর তিশা বাবা বাপ্পি ভাই ওনারা আসছে, ঢাকায় আসছে। তো আমাদের জন্য আবার লিচু নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে রাত্রে বাবু। আমরা দেখি নাই, তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, তো শেয়ার করবেন আপনাদের সাথে। আর আমি যে কালকে ওই বাসায় ছিলাম তখনই দেখছি, আমাদের বলছিল নিয়ে আসতে, তো আমি হলো আনি নাই, আমি বললাম যে বাবুরে দিয়ে পাঠাই। তো এখন বাবুরে দিয়ে পাঠাইছে, এসে বললাম দেখি মা কি বলে, আর মেহমান অতিথি যারা আসবে তারাই বা কি বলে বা কি হয়, কতটুকু কতটুকু, মানে যেহেতু আমাদের ফ্যামিলির প্রত্যেকটা বিষয়ে আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করা হয়, তো এই বিষয়টাও আমরা শেয়ার করব। আর আমার অবস্থা খারাপ, এই জন্য হচ্ছে আমি আর চেঞ্জ করে হচ্ছে গিয়ে আপনাদের সামনে আসি নাই, এমনি চলে আসছি। মানে অবস্থা খুবই খারাপ, শোচনীয় বলা যায়। আর আমার তো হচ্ছে গিয়ে খুব একটা কাজ কাম করি না ঘরের মধ্যে, তো হঠাৎ করে যখন এই পানি টানির ব্যাপারগুলো চলে আসে না, কালকে যখন পেডিকিউর ম্যানিকিউর করার জন্য অনেকক্ষণ পানিতে হাত চুবাইয়া রাখছি, মাথায় হচ্ছে গিয়া 1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখছি, এই জন্য জ্বর চলে আসছে। তো সবাই দোয়া করেন যাতে জ্বর থেকে রেহাই পাই, তো খুব তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়, কারণ এই সময় জ্বরে পড়লে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
আর যেহেতু সামনে একটা অনুষ্ঠান আছে, আমি চাচ্ছি না আমি জ্বরে পড়ে সেই অনুষ্ঠানটা মিস করি।
কোন অনুষ্ঠানে যাবা?
তো হ্যাঁ, তোমার বাবার বিয়ে, তুমি জানো না?
কোন
যাবা? এখানেই হবে বিয়ে, এই বাসাতেই বিয়ে হবে।
তারপর অন্য বাসে যাই, তাও অন্য বাসে চালাতে।
কালকে তার বিয়ের জন্য যাইনি, কালকে তো এমনি গেছিলাম।
আর তো সব ভিডিও হতে দেখেছি, তুমি কাছে একটা দিয়ে খাইতে।
সেটা তো গ্রামে গেছিলাম বাবা।
ওখানে বলো বোকা।
দেখছেন সারা আমার আমি বলে বোকার ঘরে বোকা। যাই হোক, ও আমার বাবা, ও বোকা, তাই আমিও বোকা হইছি, ব্যাপার নয় এটা। এটা হচ্ছে আমার আব্বা। আমার আব্বা ঘামাচি দিয়া চেহারা একদম ফুলে গেছে, তারপর হচ্ছে মাথার চুল টুল ফালাই এখন একদম বিদিকিচ্ছা দেখা যায় সারা থাকতে। কালকের গরম করে রইয়া ঘামাচি উঠে গেল, এতদিনে কিন্তু ঘামাচি উঠে নেই। এই যে দেখেন আমাদের বাসায় মেহমান চলে আসছে। এই তুমি কিসের জন্য আসছো ঢাকায়? হ্যাঁ, তুমি ঢাকায় কিসের জন্য আসছো সেটা বলো আগে,
হ্যাঁ, ঢাকাইছি,
বলো।
ঢাকাইছি বেড়াইতে মামা বাসায়
বেড়াতে এসো? আর কোনো রিজন নাই?
আছে, রিজন আছে, বলা যাবে না, সিক্রেট সাগরের সিক্রেট, ওটা আমি বলুন।
সিক্রেট না?
ঢাকা কিসের জন্য আছে ওটা আমি পরে বলুন না, এখন বেড়াইতেছি, বেড়াইতে দাও।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া, সামনে তোমাদের বাসায় কিসের অনুষ্ঠান?
ছোট ভাই বিয়া বলে কথা, এটা তো বিয়া সবাই জানে।
না, আজকে আমার বাবার বিয়ে।
আজকে না তো, বাবার বিয়ে তো আজকে না, আজকে হলো কথাবার্তা বলতে আসবে।
তারপরে
হ্যাঁ,
তোমার কি ডিসিশন?
আমার কি ডিসিশন? ছোট ভাইয়ের বিয়া, নাচ গান করবো, আনন্দ ফুর্তি করবো, বিন্দাস থাকবো।
আজকে কার বিয়ে?
বাবা শামসু
ছোট ভাইয়ের বিয়ে না, ছোট ভাইয়ের বিয়ে বড় করে দায়িত্ব আছে না, দায়িত্ব পালন করবো।
কি এর দায়িত্ব? আমি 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 বিন্দাস থাকবো, আমি কোনো দায়িত্বের মধ্যে নাই, আমি বিন্দাস।
নাচ গান তো, নাচ গান তো করবো না,
ও বুবু, শোনো,
তুমি বড় হবা, তোমার একটা দায়িত্ব আছে না।
না, কোনো দায়িত্ব নেই।
বুবু, কখন বাবার বিয়ে হবে?
বাবাকে জিজ্ঞেস করো, বাবা তোমার বিয়ে কখন হবে? তো ওই দেখলেন তো ওই ঘর গুছাইতেছে, এই ঘর গুছানো হয়ে গেছে কমপ্লিট, মানে সবকিছু মোটামুটি ভাবে গুছানো হচ্ছে।
মানে একটু জিগা
এখন শুধু ডাইনিংটা গুছানোর পালা। হ্যাঁ, মার আমি কি জিগাম? না, মায়ের আমার কিছু জিজ্ঞেস করার নাই।
যে জিগা জিগা
না না না, মায়ের আমার কোনো কিছু জিজ্ঞেস করার নাই। হ্যাঁ, কি আজকে আমাদের বাসায় মেহমান আসবে, মানে সেই ব্যাপারে তোমার কি ওপিনিয়ন?
কে লিগা?
মানে মেহমান তো পুরান, কিন্তু আসতেছে তো নতুন ভাবে, টপিকটা তো নতুন, মানে যে যে জন্য আসতেছে সেটা নিয়ে তোমার কি কি মন্তব্য বা তুমি কি বলতে চাও?
টপিকটা তো নতুন, টপিক নতুন। নতুন বিয়া, পোলা বিয়া আজ করলো করবো, কাল করলো করবো, মানে
নিজের আপন স্বাস্থ্য বোন এটা করলো করবো, পরে মেয়ে আনলো আর মায়ের দিকে পছন্দ করবো না। আমার তো এনে কোনো অভিযোগ, যেহেতু দেওয়ার দরকার দিছি আর এখন তার দিয়ে লাভ নেই। এখন দিলেও করবো, না দিলেও করবো, তো করবোই যে কেলে, কারণ আমি তো মা, আমি তারা পয়সা থাকতে পারি না, কেমন
দেখ আমরা সবাই হ্যাপি আছি, খুশি আছি বিয়েতে।
তোরও খায় শান্তি শান্তি, আমি বাসন কয়দিন
সেটাই প্রত্যেকটা মার এইভাবেই ভাবা উচিত।
একজন গেছে গা, একজন গেছে গা, আমি কোন সময় যাই ঠিক আছে না, এত ভালো না।
ও তোমার তো একটা কথা কই নেই। তো আমাদের বাসায় হচ্ছে অলৌকিক কতগুলো সবজি এসে, মানে কে হ্যাঁ অলৌকিক ভাবে সবজিগুলো কই থেকে এসে কেউ জানেই না।
অলৌকিকভাবে।
তো পরে হচ্ছে কি আমরা হয়তো ভাবলাম যে কালকে হয়তো বা গ্রাম থেকে আসা হয়েছে, আনা হয়েছে, এগুলা হয়তো কালকে বাবু নিয়ে আসছে, হইতে পারে, I am not sure.
তেমন দৌড়াদৌড়ি করে তো আমি ভিজেই থাকবো না,
Rasel দুটা লেচু দে,
বাচ্চা মনে হয়।
খাইছি।
আমার দুটা লেচু দে, খাই দেখি।
তো এই তো ঘরের মধ্যে হচ্ছে পরিষ্কার করা হচ্ছে। আমার মা ফ্রিজে পরিষ্কার করছে, মোটামুটি ভাবে বরফ দা তলায় গেছিল, মানে এখনো পরিষ্কার হয় নাই, তবে হবে, হওয়ার জন্য খুইলা রাখছে। তারপর হচ্ছে এই যে দেখি শারিফা দেখি,
হ্যাঁ
এই যে হচ্ছে লেচু, লেচু মনে হয় এক গোছা খাওয়াও হয়ে গেছে, আরেক গোছা আছে। এই যে লেচু, তো এই যে মা হচ্ছে লিচু নিয়ে আসতেছে।
একশো খাওয়া হয়ে গেছে,
এটাই তো করলাম যে এই যে এখানে যেগুলো ছিল ওগুলো খাওয়া হয়ে গেছে।
দুই টুকরা আছিল, যদি করতেছ মজা আছে গা।
খাও ভাইয়া খাও। না লিচুগুলো ই আছে, মিষ্টি আছে।
3-4 দিন আনছে না,
এর আগে আমি খাইছি পাবনার লিচু।
তারও পাঠাইছে না আমাকে।
হ্যাঁ আর অনেকবার পাঠাইছে।
কবে কবে
এইবার না পারো, প্রতিবারই কম বেশি খাই।
প্রতিবারই পাবনার লিচু খাই আমরা,
বুঝতে পারলাম,
হ্যাঁ
প্রতিবার।
ভালোই তো। নাম খবর অত তো যায় না আঙ্গুর।
তারা বিক্রমপুর তো দূর হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
বিক্রমপুর দূরে না, ফরিদপুর থেকে হ্যাঁ না, বিক্রমপুর তো দূরে।
তাও খাইব না, ফুবু আইব না, বিয়ার উপলক্ষে তোর ফুবু আইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিয়ের উপলক্ষে কম বেশি সবারই আসা উচিত। বিয়ে তো বিয়ে, কি রাস্তা
হ্যাঁ, বিয়া তো বিয়ে।
তাই তো কইছনি।
বাড়ি
কথা কইতে থাকো। তা আমরা হচ্ছে সবাই একটু মিলে ঝিলে খাই পাবনার লিচু।
সালমু সালমনি
তুই সারাদিন দৌড়াস, তা ঘামবো না কি করবো?
সালমু,
হুম
একটু পরে লিচু কি মজা লাগে শারিফা?
এই আমাকে কে তুলে দিবে?
শাড়ি পরা অনেক প্রিয় লেসু।
শারিফার অনেক পছন্দ লিচু।
আমারও আমার আম পছন্দ, এই সেলটা খামু।
আমার অবশ্য লিচু এর আগে খাওয়া হয়েছে।
না, এই জিনিসটা কিন্তু ভালো হলো না। হ্যাঁ, ধরে পড়েছে, আমরা লিচু খাইতেছি, এটা হলো তুই ধর মামানিও খাও।
না আমি খাম না, মাথা ঘুরে
খাও একটা খাও। মার হাই প্রেশার, ওষুধ খাওয়াইছে?
হুম সবাই।
কাটটা কি আর পাড়াইয়া।